মোহাম্মদ ইউনূস সবচেয়ে বড় ভয় পেয়েছিল জবাব চাই বাংলা এবং ময়ূখকে, যখন মোহাম্মদ ইউনূস আস্তে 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 আস্তে
ভারতীয় টেলিভিশনের দিকে তাকালে যে কেউ বলবে এটি কোনো যাত্রাপালার মঞ্চ নামে টেলিভিশন চ্যানেল হলেও আদতে এগুলো বিনোদনের মঞ্চ। ভারতীয় এই টেলিভিশনগুলোর সংবাদ উপস্থাপনার বাচনভঙ্গি কিংবা বলার ধরন দেখলে মনে হয় কোনো ব্যক্তি টেলিভিশনের পর্দায় এসে মলম বিক্রি করছে।
মারেন, চার পোকা মারেন, ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসাবাড়ি।
গণ আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই পরিকল্পিতভাবে এই মিডিয়াগুলো বাংলাদেশকে নিয়ে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করে আসছে। ভারতের এই মিডিয়াগুলো নিজ দেশের হিন্দু নিধনের ছবিগুলোকে বাংলাদেশের হিন্দু নির্যাতনের ছবি হিসাবে প্রচার করে আসছে। বাংলাদেশকে বিশ্বের কাছে একটি মৌলবাদী রাষ্ট্র হিসেবে উপস্থাপনের সব ধরনের কূটকৌশল করে যাচ্ছে তারা।
অপরিণত নাবালক যাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে তাদের অনেকের জন্ম হয়নি।
এবার ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে অপপ্রচার চলছে বলে মনে করছেন সনাতন ধর্মের নেতারা। তাদের মতে পশ্চিমবঙ্গের প্রতিবাদের সমাবেশগুলো ভোটের রাজনীতি। এই বিষয়ে দেশের সবাইকে সতর্ক থাকার আহ্বানও জানিয়েছেন তারা। তারা বলছেন, অপপ্রচারের ফাঁদে পা দিলে বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ তৈরি হবে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী সরকারের পতন হয়। বিক্ষিপ্ত ছাত্র জনতার তোপের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন পতিত সরকারের প্রধান শেখ হাসিনা। এরপর থেকেই ভারতীয় গণমাধ্যমগুলো দেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের একের পর এক অভিযোগ করে আসছে। এমনকি ছাত্রদের নির্যাতনের মধ্যে সংঘর্ষকে সাম্প্রদায়িক সংঘর্ষ হিসাবেও চালিয়ে দিচ্ছে তারা। যে কোনো অপ্রীতিকর ঘটনাকে সাম্প্রদায়িকতার রং দেওয়ারও চেষ্টা করছে ভারতের ওইসব মিডিয়াগুলো। হিন্দু নেতারা বলছেন, ভারতীয় সংবাদ মাধ্যমে যে চিত্র দেখানো হচ্ছে তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। পাঁচই আগস্টের পরে যেসব হামলা ঘটেছে সেগুলোর বেশিরভাগই রাজনৈতিক, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। এই প্রসঙ্গে বাংলাদেশ হিন্দু ছাত্র মহাজোটের সভাপতি সজীব কুণ্ডু তবু বলেন, ভারতীয় মিডিয়া অতিরঞ্জিত করে প্রচার করছেন। ভারতীয় হিন্দু মহাজোট মনে করে দেশে হিন্দু নির্যাতনের গুজব ছড়িয়ে পশ্চিমবঙ্গের যেভাবে মাঠ গরম করা হচ্ছে তাকে বলি তাদের ভোটের রাজনীতি, আর এতে ইন্ধন দিচ্ছে পতিত সরকারের দোসররা। বাংলাদেশের হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক মনে করেন, ওখানে যেটা করে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে যত বেশি নির্যাতনের কাহিনী বলতে পারবেন তত বেশি ওখানকার হিন্দুদের এক করে মুসলমান বিরোধী সেন্টিমেন্ট কাজে লাগিয়ে বিজেপি ক্ষমতায় আসতে পারবে, কারণ ওখানে ক্ষমতার রাজনীতি বেশি, নীতি নৈতিকতা অতটা বেশি কাজ করে না।